নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? সোনার সাধের রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, দেখেই বুঝতে পারছেন আজকে আমি তৈরি করেছি KFC style chicken fry বা KFC style fried chicken. একদম পারফেক্ট কুরকুরে KFC style fried চিকেনের রেসিপি আপনাদেরকে দেখাবো কিভাবে করেছি। প্রথমেই আমি লেগ পিস নিয়ে নিয়েছি 4টে, তার সাথে কিছু অন্য মাংস আছে, তবে লেগ পিসগুলোই আমি কিভাবে ফ্রাইড চিকেন বানাবো সেটা করে দেখাবো। এর জন্য চিকেনের পিসগুলোকে ভালো করে ছুরি দিয়ে কেটে দিতে হবে, তাহলে চিকেনের মধ্যে ভালো করে নুন মশলা ঢুকে যাবে। এরপর চিকেনেরগুলো সব এইভাবে কেটে নেব আমি। এরপর চিকেনটাকে একটু ম্যারিনেট করে রেখে দিতে হবে। এর জন্য আমি একটা দইয়ের মিশ্রণ বানিয়েছি। 2 টেবিল চামচ টক দই নিয়ে তার মধ্যে পরিমাণ মতন জল দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এই জলটার মধ্যে আমি চিকেনের টুকরোগুলো ভিজিয়ে 1 ঘন্টা মতন রেখে দেবো, তাহলে চিকেনটা বেশ সফট হবে ভেতর থেকে। ভালো করে ফেটিয়ে নিয়েছি। এরপরে চিকেনগুলো এর মধ্যে ডুবিয়ে রেখে দেবো। ভালো করে চিকেনগুলো যাতে ডুবে যায় এইভাবেই রাখতে হবে। এটাতে আমার ছোট হয়ে যাচ্ছে, ওই জন্য আমি বড় একটা বাটির মধ্যেই চিকেনগুলোকে ওই জলটা দিয়ে ডুবিয়ে রাখলাম। 1 ঘন্টা মতন রেখে দিলেই এনাফ। এইভাবে রেখে দেওয়ার পর অন্য একটা ম্যারিনেট আবার করতে হবে। এর জন্য একটা বাটির মধ্যে একটু 2 চামচ ভিনিগার আমি নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা আর 1 চামচ রসুন বাটা। তার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতন নুন আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তারপরে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মতন গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটা দিয়েও ভালো করে মিশিয়ে নিতে হবে। ম্যারিনেটের মশলাটা আমার হয়ে গেছে। এরপর একটা বড় থালার মধ্যে চিকেনের টুকরোগুলো সব জল ঝরিয়ে ভালো করে নিয়ে নিতে হবে। যদি একটু জল থাকে তাহলে একটু টিস্যু পেপার দিয়ে সব চিকেনের গাগুলো ভালো করে মুছে একদম শুকিয়ে নিতে হবে। একটু একটু জল এখন রয়ে গেছে, ওই জন্য আমি একটু টিস্যু পেপার দিয়ে চিকেনগুলোকে ভালো করে মুছে নেব। এরপর যে দ্বিতীয় ম্যারিনেশনের জন্য মশলাটা আমি বানিয়েছিলাম, ওই মশলাটা নিয়ে প্রতিটা চিকেনের পিঠে দু পিঠে ভালো করে ওই মশলাটা দিয়ে দিয়ে মাখিয়ে নিতে হবে। প্রতিটা পিঠেই সুন্দর করে হাত দিয়ে ডলে ডলে মশলাটা মাখিয়ে নেব। এইভাবেও আমি চিকেনটাকে ম্যারিনেট করে প্রায় 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা রেখে দেবো ঢাকা দিয়ে।
মশলা আমার প্রায় মাখানো হয়ে গেছে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। এরপর চিকেনের কোটিংয়ের জন্য আমি মিশ্রণটা তৈরি করে নেব। প্রথমেই 1 কাপ কর্নফ্লাওয়ার, তার সাথে হাফ কাপ ময়দা ভালো করে মিশিয়ে নিয়ে তার মধ্যে স্বাদ মতো নুন, গোলমরিচ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, রসুন আর আদার পেস্ট আর একটু গরম মশলার গুঁড়ো ভালো করে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে ঘষে ঘষে মিশ্রণটা তৈরি করে নিতে হবে, কারণ এখানে আমি আদা রসুনের পেস্ট ব্যবহার করেছি। আদা রসুনের পাউডার আমার কাছে ছিল না, তাই আমি পেস্টটা দিয়েই ভালো করে হাত দিয়ে ডলে ডলে মশলাটা তৈরি করে নেব। এইভাবে মশলাটা তৈরি করা হয়ে গেলে এটা আমি সাইডে রেখে দেবো। এরপর একটা বাটির মধ্যে দুটো ডিম আমি ভেঙে নিচ্ছি, তার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর একটু গোলমরিচ গুঁড়ো। তারপর ভালো করে ডিমটাকে ফেটিয়ে আলাদা করে রেখে দেবো। ডিমটা আমার ফেটানো হয়ে গেছে। এবার চিকেনের পিসগুলো 1 ঘন্টা ম্যারিনেট করাও হয়ে গেছে। এবার ওই যে ময়দার মিশ্রণটা আমি বানিয়েছিলাম, ওটা যাতে চিকেনের গায়ে ভালোভাবে লেগে থাকে আর একটুখানি ক্রাঞ্চি ক্রাঞ্চি হয়, ওর জন্য এর মধ্যে একটু জল আমি মিশিয়ে আবার ভালো করে একটু মেখে নিলাম। এরপর ডিমের ব্যাটারটা নিয়ে চিকেনের একটা একটা পিস নিয়ে ভালো করে ডিমের গোলায় ডুবিয়ে এবার ময়দার কোটিংয়ের মধ্যে বেশ ভালো করে কোট করে নিতে হবে। প্রথমে চিকেনটার চারিপাশে কোটিংটা ভালো করে লাগিয়ে নিতে হবে। আস্তে আস্তে সব কোটিংগুলো উপরে উপরে দিয়ে ভালো করে লাগিয়ে নিয়ে চিকেনটাকে মিশিয়ে নিতে হবে। তারপর লাস্টে একটু চেপে চেপে চিকেনের কোটিংটা বেশ লাগিয়ে যাতে ছেড়ে না যায় সেইভাবে করতে হবে। এরপর তুলে নেওয়ার আগে ভালো করে ঝেড়ে তুলতে হবে, যাতে ময়দার গুঁড়োটা ভাজার সময় ছেড়ে না যায়। এইভাবে সব চিকেনের টুকরোগুলোকে ময়দার কোটটা করে নিতে হবে। কোটিংটা আমার সুন্দরভাবে হলেই ক্রাঞ্চিনেসটাও খুব ভালো হবে। এটা হয়ে গেছে। এবার আমি এটাকে ঝেড়ে তুলে নেব। এইভাবে সব চিকেনের টুকরোগুলো আমি বানিয়ে নেব। সব কটা চিকেন লেগ পিসের কোটিং আমার করা হয়ে গেছে। এবার তেল গরম করে আমি ভাজতে বসিয়ে দেবো। অনেকটা তেল আমি গরম করতে বসিয়েছি, কারণ চিকেনটা যদি পুরোপুরি তেলের মধ্যে ডুবে না যায় তাহলে কোটিংটা ছেড়ে যেতে পারে। তেলটা মিডিয়াম আঁচেই রাখতে হবে, কারণ বেশি জোরে দিলে এখনই চিকেনটা খুব লাল কালার চলে আসবে। প্রথমে চিকেনটাকে এপিট ওপিট করে একটু হালকা লালচে ধরনের হলেই তুলে 10 থেকে 15 মিনিট রেখে দিতে হবে। এটা দুবার ফ্রাই করতে হবে, তাহলে ক্রাঞ্চিনেসটা খুব ভালো আসবে। আমার এক পিঠ চিকেনের ফ্রাই করা হয়ে গেছে। এবার উল্টে আমি আর এক পিঠও অল্প ফ্রাই করে নিচ্ছি।
একটু ফ্রাই হয়ে যাওয়ার পরেই আমি এটাকে তুলে 10 থেকে 15 মিনিট একটু রেখে দেবো। একটা পেপার টাওয়েলের ওপরে আমি রেখে দেবো, তাহলে অতিরিক্ত তেলটা টাওয়েলে সোক হয়ে যাবে। চিকেনের পিসগুলো একটু ভাজা হয়ে গেছে, এবার একটু তুলে আমি রেখে দিলাম। 10 থেকে 15 মিনিট পর আমি তেলটা আবার গরম করে হাই ফ্লেমে চিকেনের টুকরোগুলোকে আবার ফ্রাই করতে বসিয়ে দেবো। এবার হাই ফ্লেমেই দিতে হবে, তাহলে তাড়াতাড়ি চিকেনটা ভেতর থেকে জুসিও থাকবে আর ওপর থেকে ক্রাঞ্চিনেসটাও চলে যাবে। ফ্রাই করা আমার হয়ে গেছে, এবার সবগুলো আমি চিকেন তুলে নিচ্ছি। তাহলে তৈরি হয়ে গেল KFC style fried chicken. চিকেনের এই ফ্রায়েড রেসিপিটি কেমন হয়েছে আর ক্রাঞ্চিনেসটা কতটা এসেছে সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। কালারটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর এসেছে আর একদম পারফেক্ট হয়েছে। একটা চিকেন আমি নিয়ে দেখিয়ে দিচ্ছি কেমন ক্রাঞ্চি হয়েছে। আওয়াজটা শুনেই বুঝতে পারছো যে একদম ক্রাঞ্চি হয়েছে, সুন্দর। তাহলে আমার এই রেসিপিটি তোমাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে লাইক করে দিও। এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর অন্যান্য সকল ভিডিওর জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা টিপে দিও, তাহলে তোমাদের নোটিফিকেশান চলে আসবে কোনো ভিডিও আপলোড করলে। তাহলে দেখা হবে আরেকটি রেসিপিতে।